গান্ধীজির শেষ স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে উদ্যোগী অযোধ্যা পাহাড়ের পলাশ ব্লসম এস্টেট। গান্ধীজি বলেছিলেন, আপনার দেখা সবচেয়ে দরিদ্র এবং দুর্বলতম মানুষের মুখটি মনে করুন এবং নিজেকে জিজ্ঞাসা করুন যে আপনি যে পদক্ষেপটি বিবেচনা করছেন তা কি তার কোনো কাজে আসবে। মহাত্মা গান্ধীজির এই মহৎ এবং অনুপ্রেরণামূলক উক্তি ছিল তার লেখা শেষ কথাগুলির মধ্যে। আর এই উক্তিকে সামনে রেখে পলাশ ব্লসম এস্টেটের কর্ণধার সুজন পণ্ডিত এক মহৎ উদ্যোগ নিয়েছেন। তার যুক্তি হলো, মাশরুম এবং মাশরুম উৎপাদন ও চাষের বাস্তুতন্ত্র যদি সাবধানে এবং চিন্তা ভাবনা করে বাস্তবায়িত হয়, তাহলে মহাত্মার শেষ স্বপ্ন বাস্তবায়নের সম্ভাবনা রয়েছে। তাই তিনি অযোধ্যা পাহাড়ে শুরু করেছেন মাশরুম চাষ সহ মাশরুমের সমস্ত খাদ্য সামগ্রী উৎপাদনের কর্মযজ্ঞ। এখানে উন্নত প্রযুক্তিতে মাশরুম বীজ উৎপাদন, মাশরুম চাষ সহ মাশরুমের কাসুন্দি, মাশরুমের আচার, মাশরুমের সিঙ্গারা, মাশরুমের পকোড়া ইত্যাদি প্রক্রিয়াকরণ করা হয়। এবার থেকে মাশরুমের তৈরি সমস্ত ধরনের খাবার পাওয়া যাবে অযোধ্যা পাহাড়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এবার থেকে অযোধ্যা পাহাড়ের হিল টপে অবস্থিত পলাশ ব্লসম এস্টেটের নতুন ক্যাফেতে মাশরুমের তৈরি সমস্ত রকমের খাবার পাওয়া যাবে। আনুষ্ঠানিকভাবে এই ক্যাফের উদ্বোধন হলো শনিবার। ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন সংস্থার কর্ণধার সুজন পণ্ডিত। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য সকলে। অযোধ্যা পাহাড়ের একটি প্রথম সারির রিসর্ট পলাশ ব্লসম এস্টেট। তবে এই রিসর্টের একটাই বিশেষত্ব রয়েছে, এখানে মাশরুমের বীজ তৈরি থেকে মাশরুম চাষ, মাশরুমের বাজারজাতকরণ, পাশাপাশি মাশরুমের তৈরি বিভিন্ন খাবার তৈরি করার বিশেষ কাজ করা হয়। এছাড়াও রুখা শুখা পুরুলিয়ার সাধারণ চাষিদের বিকল্প মাশরুম চাষে উৎসাহিত করা হচ্ছে। চাষিদের উৎপাদিত মাশরুম ক্রয় করছে পলাশ ব্লসম এস্টেট। সেখানে তৈরি করা হচ্ছে মাশরুমের তৈরি সমস্ত রকমের খাদ্য সামগ্রী, এমনকি মাশরুমের সিঙ্গারা, মাশরুমের পকোড়া, চাটনি, আচার প্রভৃতি বিভিন্ন রকমের খাবার এবার থেকে হিল টপে অবস্থিত পলাশ ব্লসম এস্টেটের নতুন ক্যাফেতে পাওয়া যাবে। এ বিষয়ে সংস্থার কর্তৃপক্ষরা কি জানাচ্ছেন শুনুন।
নমস্কার, আমার নাম হচ্ছে সুজন পণ্ডিত। আমি এই পলাশ ব্লসম এস্টেট এর প্রোপ্রাইটার। আজকে আমরা এই পলাশ ব্লসম ক্যাফে, যেটা আমাদের রেস্টুরেন্ট হয়, মাল্টি কুজিন রেস্টুরেন্ট আছে, আজকে খুললাম। আমরা আপনাদের সব ইনভাইট করছি আপনার এখানে খাওয়ার জন্যে, যেখানে আপনি মাল্টি কুজিন আপনি পাবেন, আমাদের দেশি খাবার, চাইনিজ খাবার, তন্দুরি খাবার, আর ওর সাথে আমাদের স্পেশালিটি হচ্ছে মাশরুম প্রোডাক্টস। আমরা আমাদের এই জায়গাতে পলাশ ব্লসম এস্টেট হচ্ছে একটা মাশরুম হাব, যেখানে আমরা মাশরুমের চাষ করি। ওর সাথে ওটা নিয়ে আমরা অনেক মাশরুম এর খাবার তো বানিয়েছি। যেমন আমরা করেছি, ওটা হচ্ছে মাশরুম স্যুপ বানাই, mushroom pakora, mushroom balls, mushroom chop, mushroom samosa, mushroom ghugni, mushroom bharta, mushroom galouti kebab. এইসব আমরা নতুন জিনিস বানিয়েছি।
আমি রাজেশ মহাপাত্র, পলাশ ব্লসম এর স্টেট ম্যানেজার। তো মাশরুমের যে বাজারীকরণ, মূল সমস্যা হচ্ছে যে মাশরুম চাষ করব, মাশরুমটা বিক্রি করব কোথায়? তাহলে আমাদের পলাশ ব্লসম স্টেটের মূল উদ্দেশ্য হচ্ছে যে মাশরুমের একটা বাজারীকরণ তৈরি করা। আমাদের ল্যাব থেকে, এখান থেকে যে স্পন তৈরি হয়, সেটা আমাদের চাষি ভাইরা এসে নিয়ে যাবে এবং ওটা কাল্টিভেশন করে আমাদেরকে বাইব্যাক, মানে ওরা আমাদেরকে ওই র ম্যাটেরিয়ালটা বিক্রি করবে। সেটা আমরা, তাহলে কি হবে, যদি আমি ওদের র ম্যাটেরিয়ালটা আমরা নিয়ে নিই, তাহলে কি হবে, ওদের মাশরুম চাষ করতে আগ্রহ থাকবে। নয়চেত মাশরুম চাষ করতে আগ্রহ হচ্ছে না কেন মানুষ? বাজারের জন্য, যে মাশরুম আমি চাষ করব, বিক্রি করব কোথায়? তো মেন থিং হচ্ছে আমাদের পলাশ ব্লসম স্টেটের মূল উদ্দেশ্য এটাই যে আমরা আমাদের কাছ থেকে স্পন নিয়ে যাবে এবং আমাদেরকে মাশরুম র ম্যাটেরিয়ালটা বিক্রি করবে। তাহলে ওদের যে মাশরুম বিক্রি করব কোথায়, এই চিন্তা ভাবনাটা আর থাকবে না এবং ওদের দিন দিন আমরা মাশরুম চাষটাকে পুরুলিয়া ডিস্ট্রিক্টে ছড়িয়ে দিতে পারবো। এবং পুরুলিয়া ডিস্ট্রিক্ট কেন, এবং ধীরে ধীরে আমরা চাইবো গোটা ওয়েস্ট বেঙ্গলেই এই মাশরুম চাষের তে আগ্রহী হোক এবং মাশরুমের উপরে জোর দেখ এবং মানুষের রোজগার বাড়ুক। ব্যাস, এটাই হলো আমাদের মেন উদ্দেশ্য।
মাশরুম চাষের ক্ষেত্রে মানে খরচ এবং লাভ কী রকমের হয়?
দেখুন, খরচ লাভের মধ্যে দেখুন, বাড়িতে সবারই খড় থাকে, হ্যাঁ, স্পন মনে করো 120 টাকা পার কেজি, তাহলে বাড়িতে খড় পেয়ে যাচ্ছে, ওটা তো কিনতে হচ্ছে না। তাহলে বাড়ির যে মা বোনেরা থাকে, এটা মানে মা বোনেরা আছে, তারা কি হবে যে ওরা তো আর বাইরে যেয়ে কাজ করতে পারবে না। তাহলে এমন একটা মাশরুম চাষটা এমন জিনিস যে মা বোনেরাও বাড়িতে মাশরুম চাষ করতে পারবে, রান্না বান্না করলো, 2-3 ঘন্টা টাইম বার করে মাশরুম চাষ করতে পারবে। তাহলে।